দলত্যাগী তৃণমূল নেতারা বিমানবন্দরে পৌঁছচ্ছেন। Rajib Bandyopadhyay তিনি রাস্তায় রয়েছেন, তিনি একটু পরেই পৌঁছে যাবেন বিমানবন্দরে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি অভিজিৎ বিমানবন্দরে অপেক্ষা করছে। অভিজিৎ, প্রস্তুতি কি রকম দেখছো, বিমানবন্দরের তৎপরতা কি নজরে আসছে?
পিউ, বলা যেতে পারে বিমানবন্দরে দমদম বিমানবন্দর গতকাল থেকেই হাই অ্যালার্ট জোনের মধ্যে ঢুকে গেছে এবং যেহেতু দিল্লির ইসরায়েল দূতাবাসের সামনে বিস্ফোরণ হয়েছিল, ফলে অত্যন্ত নিরাপত্তা রয়েছে। সিআইএসএফ জওয়ানরা বা কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর জওয়ানরা সদা সতর্ক। আর তার মধ্যে বলা যেতে পারে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। গতকাল রাতে হঠাৎ করেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লি বিস্ফোরণের জন্য কলকাতা সফর বাতিল করেন, কিন্তু তাতে কি, আজকে Rajib Bandyopadhyay, Baishali Dalmiya, Prabir Ghoshal, Rudranil Ghosh, Parthasarathi চট্টোপাধ্যায়রা তারা উড়ে যাচ্ছেন দিল্লিতে এবং দিল্লিতে গিয়ে তারা সরাসরি সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে তারা বিজেপিতে যোগদান করবেন। এবং Baishali Dalmiya চলে এসেছেন, রথীন চক্রবর্তী, হাওড়া পুরসভার পুর প্রশাসক রথীন চক্রবর্তী, প্রাক্তন পুর প্রশাসক, তিনি চলে এসেছেন, এসে গেছেন রানাঘাট পুরসভার পদত্যাগী পুর প্রশাসক Parthasarathi Chattopadhyay. আর Rajib Bandyopadhyay আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই দমদম বিমানবন্দরে Rajib Bandyopadhyay ঢুকবেন। আমরা যেটুকু জেনে গেছি যে তিনি বাগুইহাটি ছাড়িয়ে গিয়েছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই দমদম বিমানবন্দরে Rajib Bandyopadhyay প্রবেশ করবেন। এবং সবথেকে বড় কথা, রাজীব বন্দ্যোপাধ্যায়ের এই বিজেপিতে যোগদান এটা এতটাই গুরুত্বপূর্ণ। এর আগে আমরা দেখেছিলাম যেমনভাবে শুভেন্দু অধিকারীর বিজেপিতে যোগদান যেভাবে রাজ্য রাজনীতিতে একটা নাড়া ফেলে দিয়েছিল, ঠিক সেইভাবেই বলা যেতে পারে রাজীব বন্দ্যোপাধ্যায়ও তৃণমূল কংগ্রেসের একদা ফার্স্ট বয়। কেন? কারণ গত 2016-র বিধানসভা নির্বাচনে 1,07,000 ভোটে 294টি বিধানসভার মধ্যে সর্বাধিক ভোটে জেতা Rajib Bandyopadhyay তিনি বিজেপিতে যোগদান করতে চলেছেন। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে দমদম বিমানবন্দরের চিত্রটা যদি আমি একটু দেখাই চেষ্টা করি, যে যা অবস্থা এখানে, তৎপরতা চূড়ান্ত, একদিকে সংবাদ মাধ্যম, তার সঙ্গে সাধারণ মানুষ, যে বহু মানুষ যারা বিমানবন্দরে আজকে বিমান ধরতে এসেছেন, তারা প্রচণ্ড অত্যন্ত অধীর আগ্রহে, অধীর উৎকণ্ঠায় অপেক্ষা করছেন যে এই যে যোগদান, অর্থাৎ যে বলা যেতে পারে যে তৃণমূল থেকে বিজেপিতে যে যোগদান, সেই যোগদানকে নিয়ে তারাও কিন্তু অত্যন্ত মানে খোঁজ খবর রাখেন এবং প্রত্যেকে জানতে চাই।
হ্যাঁ প্লিজ দেখাও প্লিজ। না, উৎসাহ তো একটা অবশ্যই থাকবে, অবশ্যই অভিজিৎ তুমি নজর রাখো, যে কোনো মুহূর্তে তার গাড়ি প্রবেশ করবে, রাজীব বন্দ্যোপাধ্যায়ের গাড়ি বিমানবন্দরে ঢুকবে। আমরা আবার তোমার কাছে ফিরবো। আমরা একটু আগে Baishali ডালমিয়ার সঙ্গে কথা বলতে পেরেছিলাম, তিনি এরপর যেতে যেতে আমাদের সঙ্গে কথা বলেছেন, এক্সক্লুসিভ সাক্ষাৎকার শোনাবো।
দিল্লি যাচ্ছেন Baishali Dalmiya এবং 10 নম্বর আলিপুর রোড যে বাড়ি Baishali Dalmiya, সেখান থেকে বেরিয়েছেন এবং আমার সঙ্গে রয়েছেন দিদি। হ্যাঁ, তাহলে বিজেপিতে যোগদানের জন্য দিল্লি যাত্রা।
হ্যাঁ, যাচ্ছি। ওখান থেকে শুনলাম চার্টার্ড ফ্লাইট আসছে, তাতে আমরা যাচ্ছি আর আজকেই যোগদান করব।
আর আশা করি মানুষের জন্য যে যে কাজ যেগুলো অসম্পূর্ণ রয়ে গেল, আগামী দিনে সেই অসম্পূর্ণ কাজগুলো করতে পারবো।
এই বিজেপিতে যাওয়ার সিদ্ধান্তের পেছনে কারণ কি?
তো আমি তো এখানে এসেছিলামই, পলিটিক্স জয়েন করেছিলাম যাতে আমরা কিছু কাজ করতে পারি, এটাই তো আমাদের প্রধান লক্ষ্য ছিল। সেইটাই যদি করতে না পারি মানুষের কাজ, তাহলে তো আর একটা পার্টিতে জয়েন করে বা শুধু একটা জায়গা জোড়া করে বসে থাকাটা কোনো মানে হয় না। তাই জন্যেই আশা করছি যে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে হয়তো আরও ভালো করে বিজেপির প্ল্যাটফর্মে যদি মানুষের কাছে আরও ভালো করে কাজ করতে পারবো।
ভারতীয় জনতা পার্টি। দিদি জাস্ট একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে বাড়ির সবাই জানে, মানে বলে এসেছেন, বলতে বলা হয়নি
হ্যাঁ, আমার ছেলেকে ফোন করছি, ওর এখন ফুটবল টুর্নামেন্ট চলছে, সেই জন্য ওকে এক্ষুনি বলবো আপনাদের সঙ্গে ফোনে কথা বলার পর।
কথা বলার পরে।
হ্যাঁ, আর বাবা মাকেও প্রণাম করে এলাম আলিপুরে।
তো আপনার পারিবারিক নন সেটাই বেরোলেন, অভিষেক ডালমিয়াকে বলে আসলেন ভাইকে, হ্যাঁ জানি
হ্যাঁ হ্যাঁ, ভাইকে তো আমি প্রাণের সব মনের কথা শেয়ার করি। সেটা আমার মানে আমার কাছে আমার ভাই এবং আমার ছেলে ভীষণ, হ্যাঁ, আর আমার আরও যারা প্রিয়জন তাদেরও আমি সব হোয়াটসঅ্যাপ করে জানিয়েছি, ফোনেও কথা বলেছি।
হ্যাঁ দিদি একটি প্রশ্ন শেষ করুন দিদি, একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে মহারাষ্ট্রের সঙ্গে আপনাদের পারিবারিক বন্ধুত্ব, তো উনি আপনার যে কোনো পদক্ষেপ আপনি জানান বা উনিও আপনাকে শুভেচ্ছা দেন, এই বিষয়ে শুভেচ্ছা চাইলেন? অসুস্থ হন
হ্যাঁ দেখুন, না, সবাইকে আমি যা করেছি নিশ্চয়ই চাইবো, কেন যে না চাইবার কিছু নেই। অফকোর্স আমাদের যে কোনো মানে পারিবারিক আমরা সবসময় যুক্ত থাকি, আমরা ওনাদের জন্য সবসময় ভালো চেয়েছি, ওনারাও সবসময় আমাদের জন্য ভালো চান।
thank you দিদি। পরিবারের থেকে শুভেচ্ছা নিয়েছেন তার পারিবারিক বন্ধু সৌরভ গঙ্গোপাধ্যায়, তাদের কাছ থেকেও কিন্তু তিনি শুভেচ্ছা চান, আগামী দিনে মানুষের পাশে থাকতে চান Baishali Dalmiya. ক্যামেরা শুভেন্দুর সাথে ইরন, News18 Bangla.
আমরা কথা বলতে পেরেছিলাম রথিন চক্রবর্তীর সঙ্গেও, তিনিও এক্সক্লুসিভলি কথা বলেছেন নিউজ 18 বাংলার সঙ্গে। এরপর যেতে যেতে শোনাবো।
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আজকে থেকে আমরা যে প্রচেষ্টা শুরু করলাম সেটা আগামী দিনে তার একটা সামগ্রিক রূপ নিক, সমগ্র বাংলা সারা ভারতবর্ষ তথা পৃথিবীর কাছে তার হৃত গৌরব ফিরে পাক এবং একটা নতুন বাংলা তৈরি হোক, যেখান থেকে সকলকে সম্মান জানিয়ে একটা সেতু বন্ধন করে নতুন বাংলা গঠনের দিকে আমরা এগিয়ে যাই। আমরা খুব গর্বিত।
Rajib Bandyopadhyay র গাড়ি আপনারা দেখছেন এক্সক্লুসিভ নিউজ 18 বাংলায়।
হ্যাঁ রাজীব দা এসে গেছে।
তিনি পৌঁছলেন বিমানবন্দরে, কলকাতা বিমানবন্দরে।
চলো বলো বলো তাড়াতাড়ি।
দীর্ঘদিনের সম্পর্ক আজকে ছেড়ে যেতে হচ্ছে, কতটা মন খারাপ?
না দেখুন, মন তো খারাপ, আমি বিগত দিনেও বলেছি, এবং এটা তো ঠিক যে একটা সম্পর্ক শুধু নয়, একটা অন্যরকম সম্পর্কের বাঁধন ছিল। এবং গতকালকে অবধি আমি বলেছি যে আমার নেত্রী, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কাছে আমি চিরকৃতজ্ঞ, চিরঋণী। সুতরাং এই সম্পর্ক ছেড়ে গেলে একটা তো ব্যথা বেদনা লাগে, কিন্তু আমার শুধু একটাই খারাপ লেগেছে এইটুকুই যে আমি কোথাও দলনেত্রীর বিরুদ্ধে একটা শব্দ ইউজ করিনি, আমি দলের বিরুদ্ধে একটা কথা বলিনি। আমি সবসময় দলের যা নির্দেশ ছিল নিষ্ঠার সঙ্গে পালন করেছি, কতটা পেরেছি না পেরেছি সেটা পরের কথা, কিন্তু কেউ দেখেনি কোথাও মাঝপথ থেকে আমি চলে এসেছি। কিন্তু আমি শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা হচ্ছে, দলের সব ব্যাপারে আমার সাথে কথা চলছে, কিন্তু তারপরেও কোনো কোনো জায়গা থেকে কোনো কোনো শীর্ষ নেতৃত্ব, কোথাও মাঝারি নেতা, কোথাও ছোটোখাটো কাউকে দিয়ে যেভাবে একের পর এক বিভিন্নভাবে আমাকে আক্রমণ করা হয়েছে, এইটা অত্যন্ত আমি খুব ব্যথিত ছিলাম, আহত ছিলাম। এবং আমি দেখলাম যে আমার আক্রমণ করছো সেটাকে কেউ সতর্ক করলো না। আমার তো দুঃখ এইটাই যে এই দলে তো আমি জীবিত ছিলাম, এই দলে তো আমি অ্যাক্টিভ ছিলাম, এই দলে তো আমি সবকিছু করতাম, এই দলে জীবিত অবস্থায় কয়েকজন তারা আমাকে মানে এই দলের জীবিত অবস্থা আমাকে সৎকার করে দিল, শ্মশানে পাঠিয়ে দিল, কবরে পাঠিয়ে দিল, অথচ দল তাদের বিরুদ্ধে একটা শব্দ ইউজ করলো না।
গত কয়েকদিনে আপনি ভীষণ ফ্রাস্ট্রেটেড ছিলেন এবং পলিটিক্যালি যে ঘটনাগুলো ঘটছিল সেটা নিয়ে আপনি চিন্তিত ছিলেন। আজকে যখন ফির যাচ্ছেন একটা নতুন দলে যোগদান করার জন্য, সেই চিন্তা কোথাও কাটলো?
দেখুন, একটা তো খারাপ লাগা ডেফিনেটলি আছে, অস্বীকার করার জায়গা নেই। কারা কি বলছে আমি জানি না, দল নিশ্চিতভাবে জানেন, নেত্রী জানেন যে কিভাবে কত বছরের আমার সম্পর্ক এবং কিভাবে কত ক্রাইসিসে কি কি সার্ভিস দিয়েছি না দিয়েছি। যাই হোক, এখন আজকে আমি যেটা চাইছি সেটা হচ্ছে বাংলার মানুষের স্বার্থে। দেখুন, আমি এখনো মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি রাজনীতি করি মানুষের স্বার্থে, মানুষকে বাদ দিয়ে রাজনীতি হয় না, মানুষের জন্য রাজনীতি। সুতরাং সেই জায়গা থেকে আমি চাই আজকে আমি যোগদান করার আগে যেটু যে, এবং আজকে অত্যন্ত আমি মানে গর্বিত এবং কৃতজ্ঞ যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজে বলেছেন, তিনি নিজে ডেকেছেন, তিনি নিজে আমাকে বলেছেন তুমি স্পেশাল, তার কারণ আমি স্পেশাল ফ্লাইট তোমার জন্য পাঠাচ্ছি, তুমি এসো, আমি কথা বলবো। এবং ওখানেও আমি আজকে একটাই কথা বলবো ঠিক করেছি যে আমার মূল লক্ষ্য, আমার টার্গেট, আমার ভিশন বলুন, আমার মিশন বলুন একটাই, সেটা বাংলার মানুষের স্বার্থে আরো বেশি করে কি করে কাজ করতে পারবো। এবং আমি এখনো মনে করি যে কেন্দ্র যদি সহযোগিতা না করে আর কেন্দ্র রাজ্যের যদি সম্পর্ক ঠিক না থাকে, যদি কেন্দ্রর সার্বিক সহযোগিতা আমি না পাই, তাহলে বাংলার মানুষের জন্য বিরাট করে কিছু উন্নয়ন করা যায় না। আমার আজকের মূল লক্ষ্য হচ্ছে যে আজকে আমি অমিত শাহজির সঙ্গে কথা বলবো যে বাংলার মানুষের স্বার্থে, খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে, আমার দিদি মা বোনেদের স্বার্থে, সার্বিকভাবে উন্নয়নের স্বার্থে এবং বেকার যুবকদের কর্মসংস্থান সহ আরো কিছু আমার মনের মধ্যে রয়েছে যে বক্তব্য আগামী দিনে বাংলার মানুষের জন্য কিভাবে কাজে লাগাবো সেইটুকুনি আমি ওনার সাথে কথা বলবো এবং সেই আশ্বাসন পেলে আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে নেবো আমি ওই দলে জয়েন করব।
এই কেন্দ্রের সাহায্য না পেলে কাজ করা যায় না, এটা কি মনে হয় যে সেচ এবং বন দপ্তর এটা দুটো সামলাতে গিয়ে বারবার এই অসুবিধাটার মধ্যে পড়তে হয়েছে, এই কেন্দ্র এবং রাজ্যের মধ্যে তালমিল না থাকাটা?
দেখুন, এটা তো অস্বীকার করার জায়গা নেই। রাজনীতি করছি আমি মানুষের স্বার্থে, সুতরাং রাজনীতিতে মানুষের স্বার্থে আমি ঝগড়া না করে যদি মানুষের জন্য, উন্নয়নের জন্য আমি যদি কারোর সাথে গিয়ে, আমার তো তাতে কোনো আপত্তি নেই। আমি তো মনে করি বাংলার মানুষের স্বার্থে যদি কারোর কাছে গিয়ে যদি আমি ভিক্ষেও চাই যে বাংলার মানুষের স্বার্থে কেন্দ্র এইভাবে আমাকে সহযোগিতা করুক, এতে কোথায় আপত্তি? আমি তো কাজ করছি মানুষের স্বার্থে এবং আমি এখনো মনে করি যে দুই সরকার যদি যৌথভাবে মানুষের জন্য উন্নয়ন করতে পারে তবেই কিন্তু রাজ্যের উন্নয়ন সম্ভব।
আপনি বলছিলেন যে অমিত শাহ বলেছে স্পেশাল Rajib Bandyopadhyay, কথা হলো ফোনে?
না দেখুন, উনি বলেছেন যে জয়নিংটা স্পেশাল, সুতরাং তুমি এসো, স্পেশাল ফ্লাইটের আমি ব্যবস্থা করে দিয়েছি এবং আমার সাথে কথা বলে যদি তোমার মনে হয় এখানেও জয়েন করতে পারো, আর তা যদি তোমার মনে হয় আগামীকালও করতে পারো।
আর কে কে জয়েন করবে কাল?
আজকে যেহেতু আমি তখন ওনাকে বললাম যেহেতু আমি একা গেলে অসুবিধা হবে, কেন আমাদের সাথে আরও অনেক বিধায়ক এবং অনেকে রয়েছেন, তারাও করতে চাইছেন, তখন উনি বলেন যে কয়েকজনকে নিয়ে আসার জন্য। তো আজকে এখান থেকে আপনারা জানেন উত্তরপাড়ার মাননীয় বিধায়ক Prabir Ghoshal আছেন, আপনারা জানেন বালির বিধায়ক Baishali Dalmiya আছেন এবং আমার সাথে রথিন চক্রবর্তী মহাশয় রয়েছেন, যিনি এক্স মেয়র ছিলেন এবং এক্স এমএলএ রানাঘাটের বর্তমানে চেয়ারম্যান ছিলেন, পার্থ চট্টোপাধ্যায় উনি আছেন, Rudranil ঘোষও আছেন। এরাই আপাতত।
কালকে কোনো চমক থাকছে?
কালকে হয়তো আরো কিছু থাকতে পারে, সেটা নিশ্চিতভাবে কালকে দেখবেন। কিন্তু আগে আমার কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সাথে দেখা করা, বাংলার মানুষের স্বার্থে আমার কিছু বক্তব্য আছে সেটা নিয়ে কথা বলা। কারণ আমি মনে করি রাজনীতিতে শুধু আমি কাদা ছোঁড়াছুড়ি করলাম, আমি রাজনীতিতে একটা অসৌজন্যতা দেখালাম, আমি শিষ্টাচার দেখালাম না, রাজনীতিতে শুধু আমি এই কাজই সমালোচনাই করে গেলাম, কিন্তু মানুষের জন্য আমি কি করব যদি সেটা আমি যদি ঠিক না বলতে পারি মানুষের কাছে, তাহলে আমার মনে হয় ঠিক জায়গা হয় না।
আপনি তো ব্যক্তি আক্রমণে বিশ্বাসী নন, আপনি যেটা বারবার বলছেন, কিন্তু বর্তমানে রাজনীতিতে যেভাবে কথার পৃষ্ঠে কথা উঠছে, সেখানে তো মাঝে মাঝে ব্যক্তি আক্রমণের জায়গা যাচ্ছে, সেখান থেকে এড়িয়ে থাকবেন কি করে?
দেখি আমি না হয় একটা অন্য দিগন্ত তৈরি করার চেষ্টা করব। এই রাজনৈতিক শিষ্টাচার সম্মান রেখে, শ্রদ্ধা রেখে, সতীর্থদের ভালোবেসে, কারোর বিরুদ্ধে কিছু না বলে আমি শুধু চাই আগামী দিনে বাংলার মানুষকে আমি আমার একটাই বক্তব্য বলতে চাই যে আমি বাংলার মানুষের স্বার্থে কি করতে চাই, বাংলার মানুষের জন্য কিভাবে উন্নয়ন করতে চাই, বাংলার মানুষের জন্য কি আমার স্বপ্ন আছে, আমি সেটা নিয়েই বলবো। সমালোচনা কোন মানুষ পছন্দ করে বলুন তো? এই কাদা ছোঁড়াছুড়ি কে পছন্দ করে? মানুষ ভাবে যে আমার রুটি কাপড় আমার মাকান ঠিক থাকলো কিনা, আমার বাসস্থান ঠিক হলো কিনা, আমার পরিষেবা ঠিক পেলাম কিনা। আমি মানুষের কাছে এইটুকু নিয়ে যাব যে আগামী দিনে আমার কি স্বপ্ন বাংলার মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, ইয়াং জেনারেশনের জন্য, যুব ভাই বোনেদের জন্য, মা বোনেদের জন্য, সেই কথাই তুলে ধরবো। দেখি না আমি একটু অন্যভাবে বলে মানুষ আমাকে অ্যাকসেপ্ট করে কিনা দেখি।
আপনার সদ্য ছেড়ে আসা দলের সতীর্থরা বলছে যে Rajib Bandyopadhyay অন্য দিক থেকেও নজির করলেন, দল ছেড়ে গেলেও যেভাবে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি হাতে নিয়ে বেরোলেন, আবার অনেকে বলছেন রাজনৈতিকভাবে এটা Rajib Bandyopadhyay আবার তৃণমূলে ফেরার রাস্তাও খুলে রেখেছেন।
কে কি বলছেন আর বিগত দিনে কি হয়েছে আমি আর কিছু মনে রাখতে চাই না। তবে আমি দলেই ছিলাম, দলের সাথে কথা চলছিল, সবই ছিল, কিন্তু কিছু কথা আমাকে অত্যন্ত আহত করেছেন। কিন্তু তার মানে তো এই নয় যে আমি দলনেত্রীকে ভালোবাসি না, অসম্মান করি, শ্রদ্ধা করি না। আমি তো বলেছি তার কাছে চিরকৃতজ্ঞ, আজও বলছি যে রাজীব বন্দ্যোপাধ্যায়ের জীবনে যদি কারোর অবদান থাকে ওনার, সেটা আমার হৃদয়ে থাকলো, হৃদয় নিয়েই, সেইটা হৃদয়ে নিয়ে অন্তরে হয়তো অনেক ব্যথা বেদনা আছে, কিন্তু আগামী দিনে মানুষের স্বার্থে স্বাধীনভাবে আরো ভালো করে কিছু কাজ করতে চাই। সেই প্ল্যাটফর্ম যদি আজকে অমিত শাহজি আমায় দেয় তাহলে নিশ্চিতভাবে এগিয়ে যাব
Rajib Bandyopadhyay ডোমজুড় থেকেই দাঁড়াবে।
একদম 100-এ 100 কেন 200%। কারণ আমি এখনো মনে করি ডোমজুড়ের মানুষ বিগত দিনে দেখেছে যে আমি ডোমজুড়ের মানুষের জন্য অন্তত চেষ্টা করেছি, কি করেছি না করেছি ডোমজুড়ের মানুষ জানেন। তাদের ভালোবাসা, তাদের আত্মীয়তা, তাদের আশীর্বাদ, তাদের দোয়া সবসময় আমি পেয়েছি এবং আমি মনে করি তাদের সাথে আমার আত্মার সম্পর্ক, তারা আমার পরিবারের সদস্য, আমি তাদের পরিবারের সদস্য। সুতরাং ডোমজুড়ের মানুষকে আমি কোনোদিনও ছেড়ে যাব না এবং আগামী দিনে রাজনীতির ময়দানে আমার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা আমি ডোমজুড়ের মাটি থেকেই করব এবং আমিও জানি ডোমজুড়ের মানুষ আগামী দিনেও তাদের আশীর্বাদ ভালোবাসা আমার উপরে থাকবে।
শেষ প্রশ্ন, অত্যন্ত তাড়াহুড়ো আছে জানি।
ফ্লাইটের টাইম হয়ে
Rajib Bandyopadhyay তৃণমূল কংগ্রেসে ছিলেন, কিছুক্ষণের মধ্যে বিজেপিতে চলে যাচ্ছেন। যে তৃণমূলে থেকে বিজেপিকে আক্রমণ করতে হতো সেই দলে যেতে গিয়ে কোথাও কোনো অস্বস্তি আজকে লাগছে না?
দেখুন, একটা তো ঠিক, যখন যে দল করেছি আমি মনে করেছি সেই দলের আনুগত্য মেনে আমার চলা উচিত, আমি তার লয়াল কর্মী ছিলাম। সুতরাং দল যখন যেভাবে বলেছে, যেভাবে আমাকে বলতে বলেছে আমি বলেছি। ন্যাচারালি এই জায়গাটা তো একটা আছে। সুতরাং এখন আমি আবার চাইছি যে যদি তাদের সাথেও কথা বলে, কেন আমি দেখুন গতকালকেও বলেছি রাজনীতিতে সংসদীয় গণতন্ত্রে একটা বড় ছত্রছায়া থাকতে হবে। সুতরাং সেই ছত্রছায়া থাকার জন্য আমাকে যে সিদ্ধান্ত নিতে হচ্ছে সেটা আবার বলছি, বাংলার মানুষের স্বার্থে আমি বিগত দিনেও বলেছি পদ আমার কাছে বড় নয়, আমি জন্মায়নি বিধায়ক মন্ত্রী, মরবো না বিধায়ক মন্ত্রী, কিন্তু আমি চাই মানুষের জন্য কাজ করে যেতে, যাতে একটা ছাপ মানুষের মধ্যে থাকে।
একেবারে Prabir Ghoshal ও রাজীব বন্দ্যোপাধ্যায়ের জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। কিছু সময়ের মধ্যেই Rajib Bandyopadhyay এবং Prabir Ghoshal তারা দুজনেই যোগ দিতে চলেছেন হচ্ছে বিজেপিতে। ইতিমধ্যেই তাদের যে স্পেশাল ফ্লাইট ইতিমধ্যেই চলে এসছে এবং তারা কিছুক্ষণের মধ্যেই দিল্লিতে তারা যোগ দিয়ে দেবেন। ওঠো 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 ওঠো।
সরাসরি আপনারা দেখলেন কলকাতা বিমানবন্দর থেকে পৌঁছে গিয়েছেন Rajib Bandyopadhyay. তিনি এই বিশেষ বিমান বিকেল 4টের সময় ধরবেন।
दूर आवाज पहुंच जाएगी। बोलिए। अभी यहाँ आने के बाद कुछ लोग आने वाले हैं, Rajib Banerjee और उनके साथ कुछ लोग आए। अब आने के बाद पता लग जाएगा, देखेंगे।
মুকুলদা, মুকুলদা
একবার বলে দিয়েছে, একজন বলে
ওরাও ঢুকছেন এয়ারপোর্টে।
বিশেষ বিমানে মুকুল রায়, কৈলাস বিজয়বর্গীয় যাচ্ছেন, তারাও এয়ারপোর্টে ঢুকছেন। সেই মুহূর্তের ছবি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। Rajib Bandyopadhyay প্রবেশ করলেন এক্ষুনি এবং Rajib Bandyopadhyay সহ বাকিরা যারা বিজেপিতে যোগ দেবেন তারাও এই মুহূর্তে এয়ারপোর্টে পৌঁছে গিয়েছেন। বিকেল 4টে নির্ধারিত যে ফ্লাইট, বিশেষ বিমান, সেই বিশেষ বিমানেই দিল্লি যাওয়া। আমরা একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আপনাদের সামনে এনেছি যেখানে কোন কোন নেতারা আজ বিজেপিতে যেতে পারেন তাদের সেই সম্ভাবনা একটা তুলে ধরা হয়েছে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। সেখানে Rajib Bandyopadhyay অবশ্যই অন্যতম মুখ, Baishali Dalmiya রয়েছেন, রথিন চক্রবর্তী, Prabir Ghoshal, Rudranil Ghosh, Parthasarathi Chattopadhyay, এই সমস্ত নামগুলোই এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিল্লিতে সন্ধ্যে 7টায় যোগদান পর্ব। সন্ধ্যে 7টা আনুষ্ঠানিকভাবে আজ বিজেপি পতাকা হাতে তুলে নেবেন Rajib Bandyopadhyay সহ অন্যান্য নেতা নেত্রীরা। তবে আগামীকাল ডুমুরজলাতেও সভা রয়েছে, সেখানে প্রধান বক্তা Rajib Bandyopadhyay. আগামীকাল বিজেপি নেতা হিসেবে বক্তব্য রাখবেন Rajib Bandyopadhyay.
পিছনে গাড়িটাকে ব্লক করো।
আগামীকাল ডুমুরজলায় বিজেপির যোগদান মেলা, যেখানে স্মৃতি ইরানি আসছেন, কেন্দ্রীয় নেতা স্মৃতি ইরানি তিনি আসছেন। অমিত শাহর সভা সফর বাতিল হওয়ার পর প্রশ্ন ঘুরছিল, বিভিন্ন নাম নিয়ে জল্পনা চলছিল কে আসবেন তাহলে ডুমুরজলার সভায়। স্মৃতি ইরানি এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আমাদের প্রতিনিধি আরো বলতে পারবে, অরূপ আমার সঙ্গে রয়েছে। অরূপ,
দেখো, গতকালই আমরা বনগাঁ থেকে বলেছিলাম যে অমিত শাহর এই সফর স্থগিত হয়ে যাওয়ার পরে ডুমুরজলায় কিন্তু সভা হচ্ছে এবং সেই সভা সেখানে কোনো কেন্দ্রীয় মন্ত্রী, ক্যাবিনেট পর্যায়ের কোনো মন্ত্রী তাকে নিয়ে আসার চেষ্টা চলছে। এবং গতকাল এটাও আমরা বলেছিলাম রাজনাথ সিং এবং স্মৃতি ইরানির নাম উঠে আসছে, যেহেতু তাদের সঙ্গে তাদের বেঙ্গল কানেকশন, এটা মাথায় রেখেই কথাবার্তা হচ্ছে এবং আজকে সেটা চূড়ান্ত হবে। কিছুক্ষণ আগে বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি আগামীকাল এই ডুমুরজলার, হাওড়ার ডুমুরজলা সভায় আসছেন এবং তিনি মানে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে এখানে বক্তৃতা করবেন, সভা করবেন। তার পাশাপাশি আজকে যারা দিল্লিতে যাচ্ছেন, একটু আগে যেটা আমরা দেখালাম Rajib Banerjee সহ আরো একাধিক তৃণমূলের নেতা, তারা সম্ভবত আজকে যে সন্ধ্যে 7টায় দিল্লিতে যোগদান করবেন বিজেপিতে, এবং বিজেপিতে যোগদানের পর তারা ফিরে আসবেন এবং আগামীকাল তাদের এই সভায় উপস্থিত থাকার কথা। ফলে গোটা সব মিলিয়ে যে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে যে অমিত শাহ না এলেও কালকে ডুমুরজলার সভা হচ্ছে এবং সেই সভায় যোগদান যেটা রাজনৈতিকভাবে যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু কেন্দ্রীয় ক্যাবিনেট পর্যায়ের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি তিনি নিজে উপস্থিত থাকবেন এবং সভা পরিচালনা করবেন।
অরূপ, তার মানে আগামীকাল স্মৃতি ইরানির পৌরোহিত্যেই ডুমুরজলার বিজেপির সভা হচ্ছে, কিন্তু আজই সন্ধ্যে 7টায় যোগদান পর্ব, রাজীব সহ যারা যাচ্ছেন যোগদান করবেন। আগামীকাল কি নতুন কেউ যোগ দিতে পারেন বিজেপিতে?
দেখো, এই প্রক্রিয়া তো একটা চলমান প্রক্রিয়া, এটা চলছে। মানে যোগদানের বিষয়টা কোথাও গতকাল পর্যন্ত যা হয়েছে সেখানে থেমে আছে এমন ভাবার কোনো কারণ নেই। অনেকেই বিজেপিতে যোগাযোগের মধ্যে রয়েছেন এবং আরো কিছু নেতা তারা হয়তো আগামীকাল তাদের ডুমুরজলার মঞ্চে স্মৃতি ইরানির উপস্থিতিতে যোগদান হতেই পারে। কিন্তু যেটা আমি গতকালও বলেছিলাম যে এই Rajib Bandyopadhyay সহ যে সমস্ত নেতৃত্ব যারা অমিত শাহর হাত থেকে বিজেপির পতাকা নেওয়ার কথা ভেবেছিলেন বা সেই ধরনের কথাবার্তা হয়েছিল বিজেপির সঙ্গে, তারা কিন্তু চাইছেন যে অমিত শাহর উপস্থিতিতে বা কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে সভা, এবং সেই কারণেই সম্ভবত কিন্তু তারা আজকে দিল্লি যাচ্ছেন।
একদমই।
আজকে তো ফলে তারা আজকে বিজেপি দিল্লিতে যোগদানের পরে আগামীকাল তারা যে সভা করবেন সেখানে সেই সভায় তারা থাকবে, তার পাশাপাশি আরো একাধিক নেতা কর্মী তারা তাদের যোগদানের কিন্তু সম্ভাবনা প্রবল।
অনুপ, অনেক ধন্যবাদ তোমাকে। আগামীকাল স্মৃতি ইরানি থাকবেন ডুমুরজলায় বিজেপির সভায়, যেখানে অমিত শাহ থাকার কথা ছিল, অমিত শাহ আসতে পারলেন না। স্মৃতি ইরানির পৌরোহিত্যে আগামীকালের সভা হবে এবং আজ যারা দিল্লি যাচ্ছেন তারা আজ রাতেই আবার ফিরবেন বিশেষ বিমানে। আগামীকাল ডুমুরজলার সভায় প্রত্যেকে থাকবেন।
রয়েছে খেটে খাওয়া মেহনতি মানুষদের জন্য কিছু করা, এবং আমার চিন্তাভাবনা রয়েছে সার্বিকভাবে সবার জন্য মঙ্গল, এবং সেটা কেন্দ্র রাজ্য যৌথ উদ্যোগেই করা সম্ভব। আমি ওনার কাছে আজকে রাজ্যের কিছু দাবি দাওয়া নিয়ে আমি ওনাকে আজকে জানাবো, যদি তাতে আমি সহমত পোষণ করি এবং উনি যদি আশ্বস্ত করেন তখন আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেব, আমি দলে যোগ দেবো এবং তারপরে আমার আগামী দিনে কাজ হবে সমস্ত রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে, এই কাদা ছোঁড়াছুড়ির মধ্যে নয়, মানুষ এসব পছন্দ করে না, এই সমালোচনা নয়। মানুষ দেখতে চায় তার রুটি কাপড় আর মাকান আছে কিনা, মানুষ দেখতে চায় তার মাথার ছাদ আছে কিনা, বাসস্থান আছে কিনা, তার নাগরিক পরিষেবা আছে কিনা, সার্বিক উন্নয়ন আছে কিনা, বেকার যুবকরা ভাবে আমি কর্মসংস্থান পাবো কিনা, এই সমস্ত ব্যাপার নিয়ে আমি আলোচনা করব। এবং আগামী দিনে সমস্ত রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে কাদা ছোড়াছড়ি নিয়ে অনেক কাদা ছোড়াছড়ি হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, অনেক কিছু বলছেন, এইগুলোর ঊর্ধ্বে উঠে মানুষ এই সমালোচনা পছন্দ করে না, মানুষ চায় আমার জন্য কে কি করবে। সুতরাং সেই লক্ষ্যে আগামীকাল থেকে যদি আজকে জয়েন করি, আমি আগামীকাল থেকে মানুষের স্বার্থে আমি রাস্তায় নামবো, যেখানে কেন্দ্র রাজ্য যৌথ সহযোগিতায় মানুষের জন্য সার্বিকভাবে কাজ করতে চাই।
রাজীব দা, এই কাদা ছোড়াছুড়ি রাজনীতি কি বন্ধ হবে?
দেখুন, আমি তো মনে করি ব্যক্তিগতভাবে যে একজন মানুষও সে যদি চেষ্টা করে অনেক কিছু করতে পারে, সুতরাং সেই চেষ্টা আমার অন্তরে থাকবে। আমি তো একবার চেষ্টা করে দেখি, কাদা ছোঁড়াছুড়ি করে কি হবে, তাতে রাজ্যের মানুষের কি লাভ হবে? রাজ্যের মানুষের লাভ তখনই হবে যদি রাজ্যের মানুষের জন্য কিছু করতে পারি। আমার ইচ্ছা, আমি একজন যুব ভাই হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে আমি মনে করি পদের প্রয়োজন নেই, পদ আজ আছে কাল নেই। আমি বিধায়ক হয়েও জন্মাইনি, মন্ত্রী হয়ে জন্মাইনি, মন্ত্রী হয়ে মরবো না, বিধায়ক হয়ে মরবো না, কিন্তু কাজের মাধ্যমে মানুষের কাছে ছাপ ফেলে যেতে চাই, সেইটুকু মানুষের কাছে যাব। মানুষ যদি সত্যিকারের তাদের ভালোবাসা আশীর্বাদ আমার উপরে রাখে, তাহলে নিশ্চিতভাবে আগামী দিনে একটা নতুন দিগন্ত উন্মোচন হবে বাংলা, এটুকু আশা করি।
আমরা তাহলে পদ্ম ফুল
আমি আবার বলছি, আমাকে কথা বলতে দিন। আমি কথা বলার পরে দরকার হলে আজকেই ওখানে প্রেস করব, করে আমার সিদ্ধান্ত জানাবো। ওখানে যদি জয়েন করি আপনারাও জানতে পারবেন নিশ্চিতভাবে, সেই আপনারাও অপেক্ষায় থাকুন।
Thank you, thank you. দীপদা ছবি করো। কি লং হয়ে গেল রে, যাচ্ছে তাই হয়ে গেল। আচ্ছা আপনি ঢুকেছিস তো?
तो सहयोग चाहिए जो अब तक हुआ नहीं है। केंद्रों का सहयोग छोड़ के राज्यों के कभी भी कुछ भलाई हो नहीं सकता। आज जाके मैं यही मांगेंगे, राज्य के लिए मेरा बहुत सारे मांग है, वो मांग अगर राज पूरी करेंगे तो मैं जल्दी से योगदान करेंगे और करके कल से बंगाल के तरक्की के लिए मैं आगे बढ़ेंगे।
দেখো, Rajib Bandyopadhyay, Prabir Ghoshal তারা ইতিমধ্যে বিমানবন্দরে পৌঁছানোর পর রাজীব দা রওনা হচ্ছেন হচ্ছে যে এয়ারপোর্টের উদ্দেশ্যে, বিমানের উদ্দেশ্যে, যেখানে যে স্পেশাল ফ্লাইট যেখানে রাজীব বন্দ্যোপাধ্যায়ের জন্য অমিত শাহ ইতিমধ্যে পাঠিয়েছেন, সেই বিশেষ বিমানে যাওয়ার জন্য তিনি ইতিমধ্যেই রওনা হয়েছেন। একই সঙ্গে Prabir Ghoshal তার সঙ্গে রয়েছে। 4:30 নাগাদ এই বিশেষ বিমানের এখান থেকে উড়ে যাওয়ার কথা এবং 7:15 নাগাদ তাদের আজকে দিল্লিতে তাদের আজকে যোগদানের কথা। অমিত শাহের উপস্থিতিতে সেই যোগদান পর্ব আজকে চলবে এবং তারপরে হচ্ছে যে আজকে এটি বৈঠক রয়েছে, সেই বৈঠকের পর তার এসে পৌঁছানোর কথা হচ্ছে রাজীব বন্দ্যোপাধ্যায়কে, সেটা হচ্ছে রাত 10:55 যে স্পেশাল ফ্লাইট রয়েছে সেই স্পেশাল ফ্লাইটে তারা আজকেই এই রাজ্যে ফিরে আসবেন এবং আগামীকাল ডুমুরজলাতে যে সভা রয়েছে সেই সভাতেও বাকি কয়েকজনের সঙ্গে সঙ্গে Rajib Bandyopadhyay তিনিও প্রধান বক্তা হিসাবে সেখানে তিনি হাজির থাকতে চলেছেন।
সরকারের কি সহযোগিতা আমি পাবো, রাজ্যের বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য আমি কি করতে পারবো, এটাই আমার কাছে বড় টার্গেট। এর বাইরে আমার কাছে কোনো টার্গেট নেই।
তাহলে কি বিষয়টা কি আপনি কথা বলার পরে তারপরে যাচাই করে দেখবেন যে বিজেপিতে জয়েন দিচ্ছেন কি, যোগ করছেন কিনা?
আমি আবার বলছি, আমি আপনাদেরকে আবার বলছি যে আমি এখনো মনে করি রাজ্যের মানুষের স্বার্থ সব থেকে বড় কথা। আজকে ওনার সাথে কথা হলে যদি আমি সব দিকে আমি পজিটিভ হয়ে যায়, যদি আমি দেখি যে সদর্থক আলোচনা হয়েছে এবং বাংলার মানুষের জন্য আমি আরো বেশি করে উন্নয়নের কাজ করতে পারবো, বাংলার মানুষের জন্য উন্নয়নটাকে আমি করে দিতে পারবো, ঠিকভাবে মানুষের কাছে পৌঁছাতে পারবো, তাহলেই আমি যোগ দেবো। এবং যোগ দিয়ে আগামী কাল থেকে রাজনৈতিক একটা নতুন দিগন্ত আমি উন্মোচন করতে চাই, যেখানে বাংলার মানুষের কাছে শুধু রাজনৈতিক কাদা ছড়াছড়ি থাকবে না, রাজনৈতিক সমালোচনা আমি চাই না, রাজনৈতিক নোংরামো আমি চাই না। আমি চাই রাজনীতি বাংলার মানুষের উন্নয়নের মাধ্যমে করতে, যাতে সার্বিকভাবে আরো বেশি করে মানুষের কাছে সেই উন্নয়নের ছোঁয়াটা পৌঁছায়। উন্নয়ন হয়েছে কিন্তু অনেক কাজ বাকি আছে, সেই কাজগুলো যাতে আগামী দিনে করতে পারি, এটাই আমার কাছে বড় টার্গেট।
তাহলে যোগ নাও দিতে পারেন আপনি।
আমি আবার বলছি
যে
আলোচনা সদর্থক এবং আমার দৃঢ় বিশ্বাস যেভাবে তিনি আমাকে, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে, একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মীকে তিনি যে সম্মান দিয়ে ডেকেছেন, আমি সেই সম্মানে তার কাছে আমি কৃতজ্ঞ এবং সেই সম্মানটাকে সামনে রেখে আমার মনে হয় নিশ্চিতভাবে আমার আলোচনার যে আমার আলোচনা, সেই ডাকে তিনি সাড়া দেবেন।
অমিত শাহের সঙ্গে কি এই প্রথম কথা হলো? শুভেন্দু অধিকারী যেরকম 4 বছর আগে দেখা হয়েছিল।
গতকালকে না, আমার সাথে গতকালকে প্রথম তার অফিস থেকে যোগাযোগ করা হয়েছিল। আমাকে বলা হয়েছিল যে গতকালই উনি আমার সাথে কথা বলতে চাইছেন এবং গতকালকে আমি কথা দিয়েছিলাম তার সাথে কথা বলবো, কিন্তু যেহেতু তার সফর বাতিল হয়েছে সেই কারণে তিনি নিজে সকালবেলা আজকে আমায় বলেছেন আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমার জন্য স্পেশাল ফ্লাইট পাঠাচ্ছি। তখন আমি বললাম যে আমার সাথে আরো কয়েকজন আছেন, যদি তাদেরকে বাদ দিলে খারাপ দেখুন। উনি বললেন তাদেরও নিয়ে এসো এবং সবাইকে নিয়ে এসো, আমি কথা বলবো। কথা বলার পরে তুমি সিদ্ধান্ত নাও, আমি চেষ্টা করবো রাষ্ট্রীয় অধ্যক্ষ যিনি আছেন সভাপতি জেপি নাড্ডাজিকেও রাখতে, কৈলাস বিজয়বর্গীয়জি আছেন, আমাকে উনি সাথে করে নিয়ে যাচ্ছেন এবং সবাই মিলে থেকে আলোচনা করার পরে আমি ওইখানেই দরকার হলে সংবাদ মাধ্যমকে আমি জানিয়ে দেবো আমার সিদ্ধান্ত এবং আপনারা জানতে পারবেন।
এটা BJP-র গুড জেস্চার।
আমাকে ন্যাচারালি এটা তো ডেফিনেটলি আপনারাও নিশ্চয়ই ভাববেন, শুধু আমি বলবো কেন, এটা সাধারণ মানুষ ভাবুক।
তাহলে
এবং আমি তো আবার বলছি যে আমি রাজনীতি করি মানুষের স্বার্থে, সেই জায়গা থেকে বাংলার মানুষের স্বার্থে, উন্নয়নের স্বার্থে Rajib Banerjee জীবনে কোনোদিনও কম্প্রোমাইজ করেনি। মানুষের স্বার্থে কাজ করার জন্য আমি কোনোদিনও কম্প্রোমাইজ করব না। প্লিজ, আমার টাইম হয়ে গেছে।
একেবারে মানুষের সাথে কোনো কম্প্রোমাইজ করবেন না তিনি জানাচ্ছেন। একেবারে তিনি এসে পৌঁছে গেছেন বিমানবন্দরে। তিনি।
কতজন মানুষ এবং যোগদান করতে চলেছেন এবং আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা আছে, যে আদর্শ দেখে দল করেছিলেন?
হ্যাঁ, আদর্শ একটাই, উন্নয়ন, যে রাজ্যে উন্নয়ন।
চলো।